পদ্ধতির জন্য তো আমাদের জীবনগুলো আজকে নরক হয়ে গেছে। আজকে যারা আনটেন্টেড অর্থাৎ চিহ্নিত নয়, তাদের জীবন তো নরক।
হুম।
আমাদের জীবন আজ তিন বছর ধরে নরক।
সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল অযোগ্যদের দাবি, অর্থাৎ এই দাবি আবদার কিনা আমার আমার ঠিক জানা নেই। সুপ্রিম কোর্টের কাছে বলল অযোগ্যরা গিয়ে যে আমাদেরও তো পরিবার রয়েছে, আমাদেরও পরীক্ষায় বসতে দিন, এ দাবি মা শুনলই না আদালত, কি বলবে?
শুনুন, এই যারা এই আবদার বলুন যাই বলুন, এটা যে দিয়েছে বা খারিজ হয়েছে এটা কিন্তু আগেই। এখানে একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে এইটুকুই আপনাকে বলতে পারি যে তারা তো ভুল জায়গায় গেছে, এত টাকা খরচ করে তো তাদের তো সুপ্রিম কোর্টে যাওয়ার কথা নয়। কারণ মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন উনি নাকি সকলের পাশেই আছেন, কোট আনকোট কারোর চাকরি খাবেন না। তাহলে যারা আজকে টেন্টেড ক্যান্ডিডেট, এবং তারা বিভিন্ন সময় আপনারাই সাক্ষী, আপনাদেরই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, দিদি আমাদের ভরসা, দিদি আমাদের আশা, সবকিছুই। এবং উনিও সেই মতো সেদিন নেতাজি ইন্ডোরে একেবারে A B C D E F করে তো উনি একটা বিরাট প্ল্যানিং শোনালেন এবং উনি বলে নিলেন আমি আগে যোগ্যদের দেখে অযোগ্যদেরটা পরে ভাববো। তা ওনারা তো একেবারে পুরো চিহ্নিত, তা ওখানে সময় ওয়েস্ট না করে বরঞ্চ ওনার যেখানে যাওয়া উচিত নবান্ন আর কালীঘাট, যেখানে গেলে মুখ্যমন্ত্রী এবং ওই শাসক দলের দলনেত্রীকে পাবে, সেখানে গিয়ে ওনারা এই ডিমান্ড আবদার যা খুশি খুশি বলুন না কেন করতে পারেন। ও এই পদ্ধতির জন্য তো আমাদের জীবনগুলো আজকে নরক হয়ে গেছে। আজকে যারা আনটেন্টেড অর্থাৎ চিহ্নিত নয়, তাদের জীবন তো নরক। আমাদের জীবন আজ তিন বছর ধরে নরক। এই নরক হলো কাদের জন্য? এই যারা, যাদের কাছ থেকে ওনারা চাকরিগুলো কিনেছিলেন তাদের জন্য এবং এই গোটা প্রক্রিয়ার জন্য। তাহলে ওনাদের উচিত সেখানে যাওয়া, আর যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট সেগুলোকে ঠিকঠাক করে সেগ্রিগেট করে ঠিক করা। আর যেটা আমরা বারংবার বলেছি ওএমআর শিট রিভিল করার কথা, সেটা তো কর্ণপাত হচ্ছে না, সেটার জন্য আমরা রাস্তায় লড়াইতে আছি। আজকে যারা এই যাদেরকে আপনি বলছেন এটা অযোগ্য, মানে এক কথায় যারা চিহ্নিত মার্ক, ওই যে সতেরো রকম যে দুর্নীতি ধরা পড়েছে তার একটা প্রকাশ। আগের দিন যা এক র্যাঙ্ক জাম্প গেছে, আজকে আর এক পার্টি গেছে, আরো তো সব বেরোবে। সুতরাং এইগুলো নিয়ে কতগুলো জিনিস দেখুন খারাপ দিকগুলো তৈরি হচ্ছে।
এই যে রিভিউ পিটিশন হয়েছে, সেইটাই বলতে গেলে একেবারে কফিনের মানে শেষ পেরেকের দিকে এগোচ্ছে। এক। দু নম্বর কি হচ্ছে, একত্রিশে মে এর মধ্যে নোটিফিকেশন না হলে নতুন পরীক্ষা নিয়ে তখন এই রায়টা নিয়ে আবার আর একটা বিতর্কের অবকাশ থাকবে। তৃতীয় কি হচ্ছে, এই যে গোটা ব্যবস্থাটা, অর্থাৎ এই যে পঠন পাঠন, এটার তো একটা রেগুলারিটিস আছে, সেটা তো একেবারে মৃতপ্রায় করে দিয়েছে। একাধারে দুর্নীতি করে, একেবারে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে, চাকরি বিক্রি করে শিক্ষা ব্যবস্থাকে তো একদম দুর্মুষ করে দিয়েছে। তারপরে যেটুকু ধুকে ধুকে চলছে, যে কারণে কিনা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা নন টেন্টেড তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তারা স্যালারি পাবে, এরকম একটা সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট এসেছে। তারপরে নিউ প্রসেস চালু হতেও সেটাও একটা সমস্যা তৈরি হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখুন, এখনো পর্যন্ত সেই নিয়ে মুখ্যমন্ত্রী বলুন, শিক্ষামন্ত্রী বলুন, তারা কিন্তু সঠিক জায়গায় এগোচ্ছে না, বরঞ্চ যখন প্রতিবাদ আছড়ে পড়ছে, মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। অর্থাৎ দুর্নীতি হবে লাগামহীন, সীমাহীন, আর আন্দোলন হবে লক্ষণ রেখা। আপনি একজন একদম সহনাগরিক হিসাবে বলুন, এটা কোন ধরনের? আমাদের জানা নেই, ব্রিটিশ যে সাম্রাজ্যবাদে ব্রিটিশ অত্যাচার আমরা বইতে পড়েছি, আর বর্তমান সরকারের আমলে আমরা হলাম ডাইরেক্ট তার দ্বারা আক্রান্ত। আমি ব্যক্তিগতভাবে তো আছি, আমি এখানে ব্যক্তির কোনো অস্তিত্ব নেই। আমার মতন হাজার হাজার যারা কিনা ন্যায্যটা বলতে গিয়ে যে দুর্নীতি হয়েছে, সেই কারণে আমাদের চাকরিগুলো বিক্রি হয়েছে নিলামে, সেই কারণে আজ আমরা দরবার করতে এসেছি, বিনিময়ে পেয়েছি মিথ্যে মামলা নন বেলেবল সেকশনে, এবং এরকম বহু ছেলে মেয়ে আমরা আছি এখনো কিন্তু সেই ধারা অব্যাহত। তাহলে দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই অযোগ্য, আবারও বলছি, এই অযোগ্যদের পাশে বরাবর তারা রয়েছে, যার জন্য আজ এই পরিণতি। এক। দু নম্বর, যারা সত্যিকারের যোগ্য সেইটাকে ক্লিয়ার না করা, অর্থাৎ সেগ্রিগেট না করে জট রেখে দিয়ে এই ব্যবস্থাটাকে আদতে পরোক্ষভাবে রেখে দেওয়ার প্রবণতা। দুই। তিন নাম্বার কি দেখছি যে গোটা শিক্ষা ব্যবস্থাকে একদম কঙ্কালসার করে তুলে ভিক্ষাবৃত্তিতে পরিণত করা, সে যারা এই গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা দিয়েই হোক, আর এবার এই এই যে টেন্টেডদের ক্ষেত্রেও আর এক রকম, ওরাও তো টেন্টেড, যে কারণে কিনা বাতিল হয়েছে, তাদের ক্ষেত্রেও একটা ইয়ে করে এই একটা প্রবণতা রয়েছে। এবং এই ব্যবস্থাটাকেই একটা না রেগুলারাইজ করার একটা পরিকল্পনা। সেই কারণে আমাদের সাধারণ মানুষকে যদি কখনো বা আত্মস্বার্থ ক্ষুণ্ণও হয়, হবে, কারণ আমি তো এই ট্র্যাপের মধ্যে দিয়ে চলছি, আমি এই দুর্গন্ধ এই কাদার মধ্যে দিয়ে যাব, অথচ আমার গা পরিষ্কার থাকবে এমন খুব কম। তাই এই একটা ভয়াবহ একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আর আমি ক্ষতিগ্রস্ত হব না এমনটা হবে না। আমরা যেমন মিথ্যা মামলা পেয়েছি, চাকরিগুলো পাইনি, বিক্রি হয়েছি, ক্ষতি যখন হয়েছে আরো যদি তার পেনাল্টি দিতে হয়, কিন্তু এই ব্যবস্থা একেবারে সমূলে নির্মূল করা এটা একটা সময়ের দাবি, সময়ের কথা। এটা আমার আপনার বা এরকম কোনো ব্যক্তিগত কথা না, এটা সময়ের কথা। কারণ আপনি আমি যদি সকলে মিলে এই বিষয়টাকে সিরিয়াসলি না দেখি, তাহলে পরে ওই মদের দোকান আরো বাড়বে, স্কুল আট হাজার না, এরপরে শুনবেন গোটাটাই বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
আর এরপরে এই যে রেপ বলুন, মার্ডার বলুন, এইগুলো একটা প্রচলিত। এই যেমন রাস্তায় জন্তু জানোয়ার ঘুরে বেড়ায়, আমরা যদি এরকম কিছু দেখি সেটাকে ভাবি এটা স্বাভাবিক, ওটা হবে সুস্থ নাগরিক জীবন একদম অধরা হবে। অতএব সমাজের সর্বস্তরের মানুষকে সবকিছু দলীয় রাজনীতির পার্সপেক্টিভে দেখলে হবে না। কারণ এই যারা আজকে চাকরিচ্যুত হয়েছে তারা not only একটি রাজনৈতিক দলের, তারা কিন্তু সমস্ত রাজনৈতিক দলের সমর্থক আছে। কিন্তু আমরা গোড়া থেকে একটা জিনিস দেখে গেছি, এই আজকে চাকরিচ্যুত হয়েছে বলে সবসময় আইনজীবীদেরকে যারা কিনা এই দুর্নীতিটাকে উন্মোচন করেছেন তাদেরকে টার্গেট করেছেন।
হুম
শুধু মুখ্যমন্ত্রী এমনটা নয়, তার যে গোটা ব্যবস্থা তারা প্লাস এই চাকরি প্রার্থী বা চাকরি হারাদের একাংশ। একটা সাধারণ মানুষের যুক্তি বোধ দিয়ে বুঝতে হবে এর শিকড় কোথায়। শিকড় থেকে আপনারা যদি না ওঠানোর ব্যবস্থা আমরা করি, একদম মানে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। শুধুমাত্র ওই কখনো আইনজীবীদের গালিগালাজ করে, কখনো বিচারপতিকে দোষারোপ করে, কখনো বিচার প্রক্রিয়ার দিকে আঙুল তুলে সমস্যার সমাধান না। সমস্যার যেখান থেকে শুরু সেইটাকে যতক্ষণ পর্যন্ত নির্মূল না করা যাবে এই সমস্যা থেকে রেহাই পাওয়া মুশকিল।
তো আজকে স্ক্রিনের দিকে অরুণিমাদি একটু চোখ দিয়ে যদি দেখা যায়, সেখানে কিন্তু পরিষ্কার সকলেই দেখছিলেন, অন্তত এপ্রিল মাসের মাইনাটা দিন, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন অযোগ্যদের। ভাবতে পারা যায় এইরকম দৃশ্য যখন দেখছেন আপনার একদম যোগ্য হিসাবে একদম কি মনে হচ্ছে, এপ্রিল মাসের মাইনাটা অন্তত দিন?
না, এইটা যে বললে যে পরের তা খাওয়া অভ্যেস, তো ওই মানে এই যারা টেন্টেড তারা কোনো না কোনো ডিজার্ভিং ক্যান্ডিডেটের চাকরিগুলো খেয়েছে। তার মানে ভাবুন তাদের আবদার শুধু বললে ভুল, তাদের লজ্জাহীনতা, কতটা নির্লজ্জ এটা হলে হয় এক। আর এই লজ্জাহীনতা তারা হয়েছে তাদের যারা প্রশ্রয় দিয়েছেন, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী অগ্রণী, কারণ তিনি বারংবার এটাকে কনভে করছেন এইভাবে যে দেখুন চাকরিগুলো কিন্তু ওই বিরোধীরা আপনাদের খেয়েছে। দেখবেন বারবার এক কথা বলবে, আর উনি বারবার বলছেন যে উনি রাখতে চেয়েছেন। তার মানে আজকে দিনের আলোর মতন পরিষ্কার এই দুর্নীতিকে লালন এবং পালন করেছেন বকলমে হলে পরেও মুখ্যমন্ত্রীর এই গোটা ব্যবস্থা। কারণ সে স্কুল সার্ভিস কমিশনে বলুন আর যাই বলুন না কেন, সে পার্থ চ্যাটার্জি বলুন আর মানিক ভট্টাচার্যই বলুন, আপনি
অনেক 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 চাকরি রয়েছে, মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছে বিকাশ দা মামলা না করলে এরকম হতো না, অনেক চাকরি আছে আমি দিতে পারছি না।
হুম আরো আরো এই কথা দিয়ে আরো এটাকে উনি প্রমাণ করছেন যে আজকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যেভাবে উনি আঙুল তুলছেন, সেটা দিয়ে আরো বারবার বলা হচ্ছে উনি এক সঠিক এবং সঠিক, কারণ উনি এই দুর্নীতিটাকে ওনার গোটা যে আরো অন্যান্য আইনজীবী সহ এবং বিচার ব্যবস্থা, এই যে গোটা সিস্টেম আজকে এই জায়গাটাই প্রকাশ করতে সক্ষম হয়েছে, সেখানে গায়ে জ্বালা বাজছে। কারণ এটা ঠিক, এই যে দুর এই যে চাকরি খাবেন না, যদি চাকরি আজকে কাদের চ্যুত হচ্ছে, তাহলে কাদের চাকরিগুলো সেই অর্থে ওনার কথাতেও যদি বলি খাওয়া কাদের, যারা কিনা আদেও যোগ্য নয়, তাহলে পরে চাকরিটা পাওয়ার কথা কাদের, তাহলে যোগ্যদের। তাহলে উনি কোথায় প্রমাণ করে দিচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয়, তিনি চাইছেন যারা মেধার ভিত্তিতে যোগ্য হবেন তারাই চাকরিটা করুক, এবং এটা পৃথিবীর ইতিহাসে যে কোনো সৎ এবং সত্য ব্যক্তি চাইবেন, এবং উনি এটা দিয়ে প্রমাণ করতে চাইছেন যারা চাকরি বলছেন যে খাবেন না, তারা হলো দুর্নীতিকে আশ্রয় করে যারা চাকরি পেয়ে পেয়েছে এবং তারা বকলমে দুর্নীতির লালনকারী, অর্থাৎ তুমি বা তোমরা দুর্নীতিকে লালন করো, অতএব তোমাদের চাকরিগুলো থাক। আমাদেরকে এবার সিদ্ধান্ত নিতে হবে আমরা দুর্নীতি মুক্তদের পাশে থাকবো না দুর্নীতি যুক্তদের পাশে। আজকে এই ঘটনা প্রমাণ করে দিল মুখ্যমন্ত্রী এই টেন্টেড ক্যান্ডিডেট সহ গোটা হলো দুর্নীতি যুক্তদের পাশে, এবং মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ এখনো যারা মানে এই মানে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তারা হলো দুর্নীতি মুক্তদের পাশে। সাধারণ মানুষকে ঠিক করতে হবে কোনটা আমাদের জন্য ওয়াইজ হবে।